হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা, মশা, মাছি নানা রকম কীটপতঙ্গের উৎপাত বেড়েই চলেছে। বিশেষ করে আরশোলা আর মশার উৎপাত এতটাই বেড়ে যায় যে আমাদের বাড়িতে থাকাই কিন্তু দুষ্কর হয়ে যায়। এই আরশোলা কিন্তু আমাদের বাড়িতে শুধু থাকে না, আমাদের নানা রকম রোগ প্রতিরোধক কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে এই আরশোলা দেখবে রান্নাঘরে আমাদের বাড়িতে দেখা যায়, আর এরা আমাদের খাবার দাবারে মুখ দেয়, আর সেই খাবার হয়তো আমরা খাই, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জন হয়ে যায়। এছাড়া এই মশাও দেখবেন আমাদের নানা রকম মশা থেকে ম্যালেরিয়া, টাইফয়েডের মতো নানা রকম ভয়ঙ্কর রোগও আমাদের শরীরে বাসা বাঁধে। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু কিছুদিন পরেও দেখবেন এদের মানে ডিম ফুটে আবার নতুন আরশোলা, টিকটিকি এবং মশা আমাদের বাড়িতে ভরে যায়। তা আমরা যদি প্রাকৃতিকভাবে এই আরশোলা, মশা, মাছি দূর করতে পারি তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে আমি আপনাদের সেরকম একটা অসাধারণ ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা দিয়ে আপনারা প্রাকৃতিকভাবে মশা, আরশোলা, টিকটিকি বাড়ি থেকে একেবারের মতো দূর করতে পারবেন এবং তাদের লার্ভা বা ডিম একেবারে নষ্ট করতে পারবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ। তাই পেঁয়াজের সাহায্যে আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নানা রকম কীটপতঙ্গ বাড়ি থেকে একেবারে দূর করবেন। তা শুধু পেঁয়াজ না, পেঁয়াজের সঙ্গে আমি আরও কিছু এখানে জিনিস অ্যাড করব। তা প্রথমে আমি পেঁয়াজটা নিয়েছি, আর পেঁয়াজটা নিয়ে আমি প্রথমে ছিলে নিয়েছি, নিয়ে তারপরে আমি একটা গ্রাইন্ডার নিয়ে এভাবে একটু গ্রাইন্ড করে নেবো। তো এভাবে গ্রাইন্ড করে ভালোভাবে কিন্তু একটু প্রেস করে নিতে হবে। আর এই পেঁয়াজের উগ্র গন্ধ কিন্তু অনেক আরশোলা বলুন, টিকটিকে এরা কিন্তু একদম কিন্তু সহ্য করতে পারে না। সেই জন্য প্রথমেই কিন্তু আমার এখানে পেঁয়াজটাই লাগবে। তা পেঁয়াজটা ভালোভাবে একটু প্রেস করে নেবো। তা আপনারা চাইলে মিক্সচার মেশিনেও প্রেস করে নিতে পারেন। নিয়ে এভাবে প্রেস করে নেওয়ার পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে কাজে লাগাই। এটা দেখুন, এখানে আমার ভালোভাবে প্রেস করা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজটা মানে নেবো না, এর রসটা আমি কিন্তু বার করে নেবো। তো এখানে আমি আবারও একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু হাত দিয়ে এভাবে চাপলে দেখবেন এর রসটা খুব সুন্দরভাবে বার হয়ে যাবে। আর এই রসের সঙ্গে আমি যে কটা জিনিস এখানে অ্যাড করব, এটা কিন্তু একদম মানে কীটপতঙ্গ মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু পাওয়ারফুল একটা রেমেডি। তা দেখুন, এখানে আমার কিন্তু রসটা বার করা হয়ে গেছে। আর আমি এটাও ফেলবো না, এটা দিয়ে আমি আরেকটা কাজে লাগাবো, মানে পেঁয়াজের এই যে খোলাগুলো সেটাও আমি আরেকটা কাজে লাগাবো, সেটাও আমি আপনাদের অবশ্যই দেখাবো। তা সেটা আমি সাইডে রেখেছি। এরপর আমি পেঁয়াজের এই যে রসে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা আরও কিছু জিনিস। তা দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা দেখুন, পেঁয়াজের রসের সঙ্গে যে সোডাটা দেওয়ার পর দেখুন এর কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা একদম এভাবে কিন্তু ভালোভাবে একটু নেড়ে নিতে হবে, আর কালারটা একদম কিন্তু এভাবে চেঞ্জ হয়ে যাবে। এভাবে দেওয়ার পর এটা রেখে এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো ন্যাপথলিন। তা ন্যাপথলিন পোকামাকড় মারার ক্ষেত্রে কতটা কার্যকরী আমরা প্রত্যেকে জানি। আর বিশেষ করে আরশোলা বলুন, টিকটিকি বলুন, এই ন্যাপথলিনের কিন্তু গন্ধ কিন্তু একদমই কিন্তু সহ্য করতে পারে না। এটা তাদের উপরে কিন্তু একটা বিষক্রিয়ার মতো কাজ দেয়। তা দেখুন এখানে কিন্তু আমি ভালো একটা কাগজের মধ্যে নিয়ে একটা ভারী কিছু দিয়ে এভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। তো এভাবে একটু ভালোভাবে একটু কিন্তু গুঁড়ো করে নিতে হবে, এটাই একদম পাউডারের মতো কিন্তু এভাবে গুঁড়ো করে নিতে হবে। নেওয়ার পরে আমি এই পেঁয়াজের রসের সঙ্গে কিন্তু এই রেমেডিটা মানে এই ন্যাপথলিনের গুঁড়োটা কিন্তু এভাবে মিক্সড করে দেবো। তাই এইভাবে ভালোভাবে একটু এটা মিক্স করে নিতে হবে। আর যেহেতু এখানে ন্যাপথলিনটা কিন্তু জলে, আর এখানে কিন্তু আমি কোনো রকম জল দিইনি, তো এখানে আমি ভালোভাবে এইভাবে আর একটু ভালোভাবে মিশিয়ে নেবো। আমি আবার একটু ন্যাপথলিনটা আর একটা ন্যাপথলিন কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। ন্যাপথলিন পরিমাণটা একটু মানে বাড়িয়ে দিলেও ভালো হবে। এখানে আমি 3টে ন্যাপথলিন কিন্তু দিয়ে দিচ্ছি। আর দেখুন এখনও কিন্তু ন্যাপথলিনটা একটু আস্তে আস্তে আছে, কেননা ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে গলে না। আর আমি এখানে কিন্তু জলও দিইনি, আমি সেরেফ এখানে পেঁয়াজের রসটাই দিয়েছি। এরপর আমি নিয়ে নেব ফ্লোর ক্লিনার। তা ফ্লোর ক্লিনার আমাদের অনেকের বাড়িতে থাকে আর অনেকের বাড়িতে হয়তো থাকে না। তাও যাদের বাড়িতে থাকে না তারা লাইজল বলুন, ডেটল বলুন, যা ইচ্ছা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি এক ডালা মতো কিন্তু ফ্লোর ক্লিনার কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। নিয়ে এটা আমি আবার ভালোভাবে কিন্তু এভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন তা ভালোভাবে কিন্তু সব কটা উপকরণ এভাবে আপনারা কী করবেন, মিশিয়ে নেবেন। নিলে দেখবেন একটা পাওয়ারফুল কিন্তু রেমেডি কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। আর এটা যে বিশেষ করে আরশোলা, টিকটিকি, মশা মারার ক্ষেত্রে যে কতটা কার্যকরী আমরা হয়তো অনেকে জানি না। তা আমি এরপর আমি জল দেবো। তো জল দেওয়ার আগে আমি 2 থেকে 3 চামচ এই রেমেডিটা আমি এখানে কিন্তু একটু তুলে নিয়েছি। তা তুলে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো হাফ গ্লাস গরম জল। তা অবশ্যই গরম জল দিতে হবে, কেননা এখানে ন্যাপথলিন দেওয়া আছে, ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জল গলে না। আর গরম জলটা দিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে সব কটা জিনিস কিন্তু ভালোভাবে কিন্তু মিক্সড হয়ে যাবে। তা দেখুন আর খুব বেশি দিতে যাবেন না, অল্প কিন্তু গরম জল, হাফ গ্লাস, ছোটো গ্লাসের হাফ গ্লাস কিন্তু এখানে আমি গরম জল দিয়েছি। তো দেখুন তো এটা দেওয়ার পর এরপর আমি নিয়ে নেবো একটা স্প্রে বোতল। তো এটা আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এরপর আমি একটা স্প্রে বোতল নেব। তা আপনাদের কাছে যদি স্প্রে বোতল না হয় তাহলে এরকম ধরনের যে কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে ছোটো ছোটো, সেটা আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে এটা আপনারা কী করবেন, ভালোভাবে একটু ঢেলে নেবেন। আর এর ছিপিটা একটু মানে একটা কাঁটা চামচ দিয়ে একটু মানে ছিদ্র করে দেবেন, তাহলে দেখবেন এটাও একটা স্প্রে বোতলের মতন কিন্তু হয়ে যাবে। তা দেখুন তা আমার কিন্তু এই রেমেডিটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তা আমি আপনাদের এটা পরে দেখাচ্ছি এটা আপনারা কখন কখন কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা তার আগে আমি যে রেমেডিটা মানে পেঁয়াজের যে পেস্ট আমি আর একটু তুলে রেখেছি সেটা কিন্তু আমি আরেকটা কাজে লাগাবো, সেটা ও আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজে লাগাই। তা দেখুন এখানে আমার পেঁয়াজের যে খোলাগুলো আমি কিন্তু মানে রসটা বার করার পরে কিন্তু আমি ফেলিনি, এটা কিন্তু আমি আরও একটা কাজে লাগাবো, সেজন্য কিন্তু আমি এটা মানে রেখেছি। আর রাখার পর এতে যে রেমেডিটা দিয়েছি তাতে আমি দিয়ে দেবো রুটি। তা আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের যে আমরা রুটি খাই, দেখবেন এক একটা থেকে যায়, বা আপনাদের বাড়িতে যদি রুটি না থাকে বিস্কুটের গুঁড়ো আপনারা দিয়ে দিতে পারেন। তো এভাবে আপনারা কী করবেন, বিস্কুটের গুঁড়ো বা এরকম একটা রুটি নিয়ে আপনারা ভালোভাবে একটু এই পেঁয়াজের পেস্ট আর এই রেমেডির সঙ্গে অল্প একটু রেমেডি কিন্তু এখানে আমি দিয়েছি 2 থেকে 3 চামচ। তো এটা এভাবে দেওয়ার পর এটা আপনারা কী করবেন, ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। আর এতে কিন্তু এক ফোঁটাও জল দেবেন না, মানে যতটুকুনি পেঁয়াজের যে রস, রসের সঙ্গে কিন্তু ভালোভাবে একটু মিশিয়ে দেবেন। মেশানোর পর আপনারা কী করবেন, নিয়ে নেবেন 3টে কাগজের টুকরো, 3টে বা 4টে কাগজের টুকরো নিয়ে আপনারা এইভাবে কাগজের টুকরোর উপর এভাবে অল্প অল্প করে দিয়ে দেবেন। এভাবে দেওয়ার পর এটা আপনারা কী জন্য ইউজ করবেন, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা হয়তো নানান রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি এই আরশোলা, টিকটিকি, ইঁদুর, নানা রকম কীটপতঙ্গ মারার জন্য, কিন্তু আমরা দিনের বেলা হয়তো সেগুলো স্প্রে করি তাদের গায়ে বা আশেপাশে, কিন্তু রাতের বেলা সেগুলো হয়তো স্প্রে করলে কিন্তু মারা যায়, কিন্তু কিছুদিন পরে আমরা দেখি আবার নতুন আরশোলা বলুন, টিকটিকি, ইঁদুর আমাদের বাড়িতে ভরে যায়। তা সেগুলো কোথা থেকে আসে? সেগুলো কিন্তু বাইরে থেকে আসে। তা আমরা যদি আসার পথটাই কিন্তু যদি বন্ধ করে রাখি তাহলে দেখবেন আমাদের বাড়িতে কোনো আরশোলা টিকটিকে আসবে না। তা সেই জন্য এটা বানানো। আর এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন সেটাই আমি আজকে দেখাবো। আর দেখুন এখানে আমার দুটো রেমেডি কিন্তু রেডি। তা আপনারা প্রথমে এই স্প্রেটা যেখানে যেখানে একটু কর্নার, মানে আমাদের যেখানে প্লেট রাখি বা কৌটো টোটোগুলো রাখি সেসব জায়গায় দেখবেন আরশোলা টিকটিকে বেশি বাসা থাকে বা মশার উপদ্রব সেসব জায়গায় থাকে, বা যেখানে দেখবেন গ্যাস থাকে সেসব জায়গায় আমরা রান্না করি যখন তখন দেখবেন আমাদের পায়ে ধারে মশার উৎপাত দেখা যায়, এছাড়াও আরশোলাও সেসব জায়গায় থাকে। তা আপনারা এইসব জায়গায় যদি দেন দেখবেন এর এই পাওয়ারফুল গন্ধে আরশোলা কিন্তু মাতালের মতো কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবে। আর যখন বেরিয়ে আসবে আপনারা কী করবেন, তাদের গায়ে এরকমভাবে দিয়ে দেবেন। এভাবে দিলে দেখবেন তারা একদম সঙ্গে সঙ্গে মারা যাবে। তো এভাবে আপনারা অবশ্যই যেখানে যেখানে মানে যার বাড়িতে আর থাকে তারাই জানে কোথায় কোথায় থাকে, সেসব জায়গায় আপনারা একটু স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন আপনাদের আর কিছুই করতে হবে না, সেখান থেকে কিন্তু তারা ছটফট করতে করতে বেরিয়ে আসবে। এছাড়া আপনারা এই যে কাগজের রেমেডিটা কোথায় কোথায় ইউজ করবেন, তা দেখুন বিশেষ করে এখন বর্ষাকালে দেখবেন বাইরে থেকে অনেক আরশোলা, টিকটিকি বা ইঁদুর দেখবেন রাতের বেলা আমাদের রান্নাঘরে আসে খাবার খোঁজার জন্য। তা আমরা যদি এরকম গ্যাসের সিলিন্ডারের বা গ্যাসের সিলিন্ডারের পাশে বা গ্যাস চুলার উপরে বা বেসিংয়ে এইভাবে দিয়ে রাখি, তাহলে দেখবেন তারা অবশ্যই এটা খাবে। আর খেলে দেখবেন তাদের পেটের মধ্যে একটা জ্বালা সৃষ্টি হবে আর তারা ছটফট করতে করতে বাইরে বেরিয়ে যাবে এবং মারা যাবে। এভাবে আমরা যদি 10 দিন পর পর যদি বাড়িতে বানিয়ে এইভাবে রাখতে পারি তাহলে দেখবেন বাইরে থেকে যতটাই মানে আরশোলা বলুন, টিকটিকি বা ইঁদুর আসে তারা কিন্তু এভাবেই কিন্তু মারা যাবে। তা আমাদের বাড়িতে একটাও কিন্তু কোনো রকম কীটপতঙ্গ থাকবে না। তো অসাধারণ একটা টিপস, আপনারা অবশ্যই একবার অন্তত করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের।